শালপাতার থালা মানেই আমাদের ছোটবেলার নস্টালজিয়া। পাড়ার ভোজ, পুণ্যতিথি, বাড়ির অনুষ্ঠানে সাজানো থাকতো সবুজ বাদামি রঙের শালপাতার থালা। সেই পাতার একটা আলাদা গন্ধ, যা খাওয়ার আনন্দ কয়েক গুণ বাড়িয়ে দিত। আজও অনেকের মনে সেই স্মৃতি তাজা। তবে নতুন প্রজন্ম সেই স্বাদ কতটা পেয়েছে তা নিয়ে সন্দেহ থেকেই যায়। কিন্তু জানেন কি এই শালপাতার থালা কোথায় তৈরি হয়?
জঙ্গল থেকে আনা হচ্ছে, আনা নিয়ে এসে তো ঘরে সেলাই হচ্ছে।
এখন বাজারে বিক্রি কত করে হচ্ছে পাতা?
পাতা এখন বাজারে 400 টাকা করে।
মানে কত করে থাকে এক একটা ইয়েতে বান্ডিলে?
100 করে।
100 করে।
হ্যাঁ।
400 টাকা করে বিক্রি করছেন।
হ্যাঁ।
এই শুকনো হতে কতদিন সময় লাগছে?
এখন শীতকাল, এখন দুদিন লাগবে, আর চৈত বৈশাখ হলে তোমার একদিনে হয়ে যায়।
একদিনে শুকনো হয়ে যায়।
হ্যাঁ।
মানে এর উপর কি নতুন করে কিছু ডিজাইন আর কিছু হবে?
না, না।
কিছু হবে না। এই পাতা মূলত কিসের কাজে ব্যবহৃত হয়?
এবারে ওখানে দোকান আছে, দোকানে দিয়ে দিলাম, এবার ওরা এবারে কী করে।
এই এলাকাটার নাম?
গোবরু।
গোবরু।
কিভাবেই বা তৈরি হয় তা জানতে হলে প্রথমেই পা বাড়াতে হবে পশ্চিম মেদিনীপুরের jungalmahal এর প্রত্যন্ত গ্রাম গোবরুতে। এখানকার মানুষদের কাছে শালপাতা শুধু একটা পণ্য নয়, জীবন জীবিকার প্রধান ভরসা। ভোরবেলা থেকেই গ্রামে পুরুষ, মহিলা, এমনকি তরুণ তরুণীরাও ছুটে যান জঙ্গলের দিকে। শালগাছের বড় মজবুত পাতাগুলো তারা যত্ন করে সংগ্রহ করেন। কোনো ডাল না ভেঙে, গাছের ক্ষতি না করে পাতা তোলেই ওদের নিয়ম। ধীরে ধীরে ভাঁজ না ফেলেই সেই পাতাগুলোকে আনা হয় গ্রামে। ঘরে ফিরে শুরু হয় পরের ধাপ, পাতা সারি ধরে শুকোনো। রোদে শুকিয়ে পাতাগুলো আরও শক্ত হয়, টেকসই হয়। তারপর একটার পর আরেকটা সাজিয়ে খুঁটিনাটি দেখে সেলাই করতে বসেন গ্রামের মহিলারা। সুতো বা মেশিন যা আছে তাই দিয়েই তৈরি হয় গোল থালা, বাটি, কখনো প্যাকেটের মতো ভাঁজ করে পাতার পাত্র। তৈরি হওয়ার প্রতিটা ধাপেই থাকে মানুষের স্পর্শ, শ্রম, যত্ন আর ভালোবাসা। তাই এই থালায় খেতে গেলে খাবারটা শুধু খাবার থাকে না, সেখানে প্রকৃতির গন্ধ থাকে, গ্রামের মানুষের পরিশ্রম থাকে আর বাঙালির শিকড়ের টান থাকে। আজ প্লাস্টিক আর থার্মোকলের দাপটে শালপাতার থালা হয়তো ততটা চোখে পড়ে না, তবে পরিবেশ বান্ধব, স্বাভাবিক আর একেবারে প্রাকৃতিক এই থালার গুরুত্ব নতুন করে বুঝছে পৃথিবী। আর তাই গোবরুর মতো গ্রামগুলো আবার প্রাণ ফিরে পাচ্ছে শালপাতা শিল্পকে কেন্দ্র করে।
শালপাতা শুধু একটা থালা নয়, এ আমাদের স্মৃতি, আবেগ আর গ্রামের মানুষের যত্ন ভালোবাসায় মোড়া একটি পাত্র। পশ্চিম মেদিনীপুরের jungalmahal থেকে মিজানুর রহমানের রিপোর্ট, local18 bangla.